আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua easy কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি রাইস কুকারে সবজি খিচুড়ি করে দেখাবো আপনাদেরকে। যখন গ্যাস থাকে না বেশিরভাগ সময় এই খিচুড়িটা আমি করে থাকি। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আপনাদের উপকারে আসতে পারে। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাই। এখানে আমি রাইস কুকারের পাতিলটা নিয়ে নিলাম। পাতিলে আমি 1.5 পট সিদ্ধ চাল নিয়েছি, আপনারা চাইলে আতপ চালও নিতে পারেন, যার যেটা ভালো লাগে। মুসুরের ডাল নিয়ে নিলাম, হাফ কাপের থেকে একটু কম আছে এখানে। এগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। তো ডাল আর চালগুলো আমি ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে হাফ কাপ বুটের ডাল 30 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, আর এটা এখন ধুয়ে নিয়ে চালের সাথে দিয়ে দিয়েছি। আর এখানে আমি সবজি নিয়েছি বেশ কিছু, দেখতে পাচ্ছেন ফুলকপি, গাজর, আলু, মিষ্টি কুমড়া, সবগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। আর সবগুলো মিলে প্রায় 2 কাপের মতো হবে। দিয়ে দিলাম চালের সাথে। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কলি আর কাঁচা মরিচ প্রায় 7-8টার মতো আছে, সব একসাথে দিয়ে দিলাম। এখানে নিয়েছি গোলমরিচ হাফ চা চামচ, তেজপাতা 3টা, দারচিনি 2 টুকরো ভেঙে নিয়েছি, 3টা লং, কয়েকটা গোটা মেথি, 3-4টার মতো গোটা এলাচ দিয়ে দিলাম সব একসাথে। আদা বাটা দিয়ে দিলাম 1 চা চামচ, রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ, লবণ দিয়ে দিলাম 1.5 চা চামচ, হলদের গুঁড়ি দিয়ে দিলাম হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম 1 চা চামচ, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম হাফ চা চামচ, জিরার গুঁড়ি দিয়ে দিলাম হাফ চা চামচ, টেস্টিং সল্ট দিয়ে দিলাম 1 চিমটি, সয়াবিন তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো, সরিষার তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। আপনারা চাইলে পুরো রেসিপিটা সরিষার তেল দিয়েও করতে পারেন, যার যেটা ভালো লাগে। আমি দুইটা মিক্স করে দিয়েছি। আর এখন সব একসাথে ভালো করে মিক্স করে দিচ্ছি। খিচুড়িতে সবসময় হলুদের পরিমাণটা কম দিবেন, হলুদ যদি বেশি হয় তাহলে একটা গন্ধ লাগে, খেতে ভালো লাগে না। আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন। তো সব মিক্স করে এখন আমি পানি দিয়ে দিলাম 1 লিটারের থেকে একটু বেশি হবে, কারণ আমার চাল ডাল মিলে প্রায় হাফ কেজির মতো আছে, আর সবজি আছে, সব নিয়ে একসাথে সিদ্ধ হতে প্রায় 1 লিটারের থেকে একটু বেশি পানি দিয়ে দিলাম। 1-1.5 ইঞ্চি খালি থাকে সেই দিকটা খেয়াল করবেন। রাইস কুকারে বসানোর আগে বাটিটা নিচের দিকে ভালো করে একটু মুছে দিবেন যেন পানি না থাকে। তো এখন আমি রাইস কুকারে এটা বসিয়ে দিলাম, পাতিলটা দেখতে পাচ্ছেন। আর রাইস কুকারটা অন করে দিলাম। খিচুড়িটা যখন হয়ে যাবে তখন সুইচটা নিজে নিজে উপরের দিকে উঠে যাবে, রাইস কুকার অফ হয়ে যাবে। ফিরে আসলাম প্রায় 15 মিনিট পর, দেখতে পাচ্ছেন খিচুড়িটা কি সুন্দর ফুটে উঠেছে। তো এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, উপরে নিচ করে দিচ্ছি, ঢেকে দিলাম। ফিরে আসলাম প্রায় 15 মিনিট পর। গরম মশলা দিয়ে দিলাম 1 চা চামচ, আর এখানে দুটা ডিম নিয়েছি, দেখতে পাচ্ছেন ডিমগুলো আমি ভালো করে ফাটিয়ে নিলাম আর উপর দিয়ে এভাবে দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা না চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে ভালো লাগে খেতে, টেস্টটা খুবই ভালো আসে। সব একসাথে এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। খুবই মজার একটা রেসিপি। যখন গ্যাস থাকে না তখন আমি এইভাবে এই রেসিপিটাই বেশিরভাগ করে থাকি। আমার ফ্যামিলির সবাই খুবই পছন্দ করে। ভাবলাম আপনাদের উপকারে আসবে, তাই আপনাদের সাথে এটা শেয়ার করছি। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। তো দেখতে পাচ্ছেন ভালো করে কিন্তু আমি উপরে নিচ করে এটা মিক্স করে দিয়েছি। এখন আমি 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। একটু ঘি দিবেন তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। ঢেকে দিলাম। ফিরে আসলাম 15 মিনিট পর। দেখতে পাচ্ছেন সুইচটা উপরের দিকে উঠে গেছে আর রাইস কুকারটা কিন্তু অফ হয়ে গেছে। আর এটা এখন এইভাবে আমি আরো 15 মিনিটের মতো রেখে দিব। ঢাকনাটা এখন উঠাবো না, কিন্তু কুকিং প্রসেসিং এখনো চালু আছে। চাল যদি শক্ত থাকে ভাপে বাকিটা হয়ে যাবে। ফিরে আসলাম 15 মিনিট পর। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে আমার খিচুড়িটা কমপ্লিট রেডি। কি সুন্দর ঝরঝরা হয়েছে দেখতে পাচ্ছেন, আর ফ্লেভারটাও খুব সুন্দর এসেছে। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।